আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Hadiyar Hesel. খেতে খুব ভালো লাগে, কম সময়ে এবং কম উপকরণে করে নেওয়া যায় এমন একটা পেঁপে ভাজি রেসিপি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি একটি কাঁচা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে ছিলে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি কড়াই রেগুলার তেল দিয়ে দিব এবং এতে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। যে পেঁয়াজটাকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে 1 চা চামচ জিরা দিয়ে ফোড়ন দিয়ে দিব। জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে, এখন এতে কাঁচামরিচ ফালি দিয়ে দিব। আপনারা টেস্ট বুঝে ঝালের পরিমাণটা দিয়ে নেবেন। লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া 1 চা চামচ এবং সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা শুরুতে দিতে হবে, এতে করে সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং খেতেও অনেক ভালো লাগে। আর রান্নার মাঝখানে পানি দিলে টেস্ট ভালো আসে না এবং পানসে লাগে, তাই চেষ্টা করবেন শুরুতেই পানিটা দিয়ে নেওয়ার জন্য। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। এখন ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। ঠিক 5 থেকে 6 মিনিট পর তো এ পর্যায়ে আর ঢেকে দিব না, এতে করে পেঁপেগুলো গলে যাবে। একটি ভারী তলানিযুক্ত পাত্র নেওয়ার জন্য চেষ্টা করবেন ভাজিটা করতে, কারণ এতে করে ভাজিটা পুড়ে যাবে না এবং সুন্দর আসবে। তো এভাবে বেশ কিছুটা সময় আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমার ভাজিটা হয়ে গিয়েছে, এ পর্যায়ে এখন আমি নামিয়ে নিব চুলা থেকে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে Please like দিতে ভুলবেন না। আর এ ধরনের আরও সহজ রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসব পরবর্তীতে আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।